সেনাবাহিনী সেনাবাহিনীর যৌথ অভিযানে।
এখানে রয়েছে সেগুলো ঔষধ, বিভিন্ন জাতীয় ঔষধ,
আমরা আরো জানতে পারছি যে এখানে
মানে অনেক জিনিসপত্র রয়েছে। আপনার আপনাকে দেখানোর চেষ্টা করছি।
একটি জাহাজ, মিনি জাহাজ জব্দ করা হয়েছে, যেটা পুলিশ সূত্রে জানা গেছে যে আমরা যতটুকু এখানে এক লক্ষ এক কোটি প্রায় এক কোটি ত্রিশ মালামাল এখানে আটক
এই যে বিস্কুটগুলো রয়েছে, এটা হলো ঔষধ, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঔষধগুলো রয়েছে,
কমেন্ট রিপ্লাই দিছে, রিপ্লাই দেওয়ার সুযোগ পাইছি না ভাইয়া।
অনেক জিনিসপত্র রয়েছে।
এরকম।
প্রিয় দর্শক, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি।
আমরা যদি একটু দেখাই আপনার
আমরা যেটা বলতে চাইছি,
রয়েছি উপজেলাতে এই মুহূর্তে, উপজেলা থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আহ বাংলাদেশ সেনাবাহিনী অবৈধ চোরাচালানি যে উদ্ধার করেছেন ওষুধপত্র সহ কিন্তু অনেক কিছু এই মুহূর্তে এখানে দেখেছি। উদ্ধারকৃত যে ঔষধ রয়েছে এবং সেখানে মেডিসিন গুলো আছেন এই মুহূর্তে।
দেশের বিভিন্ন জায়গায় যায়
এখানে আমরা দেখতে পাচ্ছি ওই পাশে একটি মোটরসাইকেলও জব্দ করেছে পুলিশ।
প্রিয় দর্শক, আমরা সরাসরি জানার চেষ্টা করছি আজ বাংলাদেশ সেনাবাহিনী, যেটা যাকে আমাদের বয়সের দম বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর যৌথ অভিযানে মূলত আজকে ছাতক আকিজ ফ্যাক্টরির সামনে থেকে এই মালগুলো উদ্ধার করা হয় এবং এগুলোর সাথে কোনো লোক ধরতে পারেন নাই।
এখানে সেনাবাহিনী এবং পুলিশের অনেক
যৌথ বাহিনীর অভিযানের সময় যেবার যারা ছিল ওনারা নদীতে ঝাঁপ দিয়ে অন্য একটা নৌকায় পালিয়ে যেতে সক্ষম হয় এবং যৌথ বাহিনীর কর্মকর্তাবৃন্দ এই ট্রাক আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রাক সহ এই ট্রাকে মূলত মাল ছিল, এই ট্রাক সহ মূলত এখানে নিয়ে আসেন। প্রিয় দর্শক,
উদ্ধারকৃত মোবাইল এবং জব্দকৃত ঔষধ এবং মোটরসাইকেল সহ কিন্তু এই মুহূর্তে আপনারা দেখেছেন।
আমরা আসলে কিন্তু আমাদের
উদ্ধারকৃত মোটরসাইকেল আছে, উদ্ধারকৃত মোটরসাইকেল আছে এই মুহূর্তে আসলে এখানে আমরা দেখতে পেয়েছি। তবে এখানে আসলে ডাক্তার ছাড়া বলতে পারবে না আসলে শক্তিশালী ওষুধ আছে কিনা, যেটা জামাই বলেছেন। আহ আমাদের ছাতক উপজেলার আহ যে অবৈধ মালামাল উদ্ধার করা হয়েছে এনডিআর। আমরা ছাতক উপজেলাতে রয়েছি, সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সহ কিন্তু সবাই যৌথভাবে অভিযান করে এই মুহূর্তে আসলে সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছ থেকে। ছাতকের এই সবচেয়ে আমি মনে করি এক কোটি হয়তো বিশ ত্রিশ লাখ টাকার মতো এরকমই আহ সেই চালান তারা ধরেছেন সেনাবাহিনী। এটা আসলে ছাতকের সবচেয়ে বড় অভিযান মনে হচ্ছে এই মুহূর্তে আসলে। আহ মনে হচ্ছে যে ছাতকের সবচেয়ে বড় একটা অভিযান ছিল এটা এবং সবচেয়ে বড় বাজেটের এই চোরা চালানি কারবারিদেরকে, এবং তারা কিন্তু কাউকে আটক করতে পারেননি এবং শুধুমাত্র মালামাল আটক করেছেন এবং একটি মোটরসাইকেল সহ কিন্তু তারা এই মুহূর্তে আটক করেছে। আপনাদেরকে সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, যুক্ত থাকেন আপনার সাথে। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ সহ কিন্তু ছাতকের এই যৌথ অভিযানে তারা কিন্তু এই মোটরসাইকেল সহ কিন্তু প্রায় এক কোটি টাকার উপরে কিন্তু মালামাল সেখানে তারা উদ্ধার করেছেন এবং আজকেই তারা কিন্তু সেটা উপজেলা আমাদের সাংবাদিক বৃন্দকে তারা জানিয়ে দিয়েছেন। আমরা সেখানে সরাসরি এই মুহূর্তে রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি রয়েছি আসলে আপনারা দেখতে পেয়েছেন যে ছাতক উপজেলাতে এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ছাতক উপজেলার আমরা মনে করি দোয়ারাবাজার সহ কিন্তু সবচেয়ে বড় একটা চালান তারা ধরেছেন। এই বড় একটা চালান তারা কিন্তু ধরেছেন এই মুহূর্তে। আসলে আপনাদেরকে আমরা যদি একটু পিছন সাইডে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেখানে কিন্তু আমরা সরাসরি এখানে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের এই যে সবচেয়ে বড় একটা চালান ধরা পড়েছে, সেনাবাহিনী ধরেছে, আমরা সেটা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাচার করার চেষ্টা করেছিল। অতীতে বিগত দিনগুলো আমরা শুনেছি এই চোরা কারবারি এই চোরা কারবারিরা মূলত আমাদের ছাতকে বিভিন্ন রূপ ব্যবহার করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম এরকম মাল পাচার করে পাচার করেছে।
এবং
ইতিমধ্যে
আমরা মনে করি ছাতক দ্বারা সবচেয়ে বড় একটা চালানটা ধরা পড়েছে, নাকি আবু বকর ভাই?
জি,
আর সবচেয়ে বড় একটা চালান ধরা পড়েছে, এটা নিয়ে আসলে আবার আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। এই যে সবচেয়ে বড় একটা চালান ধরেছে আমাদের সেনাবাহিনী, আমরা ছাতকের কিন্তু সবচেয়ে খালি শুনি যে বড় বড় চালান আসছে ইন্ডিয়া থেকে, আজকে যে সেনাবাহিনী সেটা উদ্ধার করেছে, এটা কতটুকু আসলে এই ছাতকবাসী সুফল পাবে?
আসলে অত্যন্ত আনন্দিত আমি মনে করছি। চোরাচালান রোধ কল্পে যারা সেনাবাহিনী এবং পুলিশের যে একটা যৌথ অভিযানে আজকে যে একটি দৃষ্টান্তমূলক একটি এই উপমা আমাদেরকে আমাদের সামনে ধরে তুলেছেন, সেজন্য আসলে আমরা এই বিশেষ করে এই সেনাবাহিনীকে এবং পুলিশকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তবে আমরা আশা করব তাদের কাছ থেকে যাতে অদূর ভবিষ্যতে আমরা এই কাজগুলো পাই, অব্যাহত থাকে এবং এই কাজগুলো যাতে এই তারা এই কাজে অবৈধ অবৈধ পথে যাতে তারা এই অগ্রসর হন, আমরাও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
অব্যাহত থাকে কাজগুলো অব্যাহত রাখে। এনটিভির এই রূপ এনটিভির আমাদের আবু বকর ভাই তিনি কিন্তু এই মুহূর্তে যেটা বলেছেন যে আমরা চাই ছাতক দ্বারাবাসী যে এই কাজগুলো যাতে অব্যাহতি থাকে এবং যাতে আহ ছাতক দ্বারার মানুষ এই ডাক থেকে মুক্ত থাকে, এমনটাই তারা জানে আমাদেরকে এটা একদম শান্তি করে দিয়ে যান এই সেনাবাহিনী।
গোপন সংবাদের ভিত্তিতে
এটাই তিনি কিন্তু অভিমত করেছেন যে আমরা যাতে ছাতক দ্বারাবাসী যাতে এটা সুফল পাই, যাতে এই অভিযানটা অব্যাহত থাকে, এমনটাই তারা তিনি দাবি করেছেন। আমাদের এনটিভির প্রতিনিধি আমাদের আবু বকর ভাই দ্বারা প্রতিনিধি তিনি কিন্তু এই কথাটাই বলেছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে একটি মোটরসাইকেল জব্দ কিন্তু আপনারা দেখছেন যে মোটরসাইকেল যদি আপনাদেরকে একটু আমরা দেখাই, একটু যদি দেখাই মোটরসাইকেলটি একটু আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে এফজেড দেখতে পেয়েছেন আপনারা, অনেক দামি একটা মোটরসাইকেল। এটা হয়তো সম্ভবত বর্ডার ক্রসের গাড়িটি হতে পারে, ইন্ডিয়ান, এমনটাই আসলে। আর ওই পাশে যদি আপনাদেরকে আমরা দেখাই যে সেখানে অনেক মেডিসিন আছে, আর যদি বলতে চাই যে মোবাইল মোবাইল আছে আটককৃত, আরো অনেক কিছু আছে তারা কিন্তু। এটা হচ্ছে ছাতক দোয়ারার ইতিহাসের সবচেয়ে বড় একটি চালান আমরা এটা উপহার দিয়েছেন সেনাবাহিনী আমাদেরকে। এবং আমরা যারা সমাজকর্মী যারা আছি, আমরা মনে করি যে এই কাজটি যাতে অব্যাহত থাকে, আমরা যাতে ছাতক দোয়ারার মানুষ যাতে আমরা এই অবৈধ মালামাল যাতে ধরা পড়ে, এবং আমরা ছাতকবাসী যারা আছি তারা কিন্তু আমরা এটাই চাই যে আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি থাকার জন্য এটাই চাই। এই মুহূর্তে আপনাদেরকে আমরা যদি আমরা একটু দেখাই, দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু এখানে আমরা সেই মালগুলো রেখেছেন এবং গাড়িটি রেখেছেন জব্দকৃত। আমরা ছবি সেশন করে নিয়েছি এবং লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে উপজেলা থেকে। আমরা আছি ছাতক উপজেলায় আছি এবং আপনারা জানেন যে ছাতক দ্বারা বৃহত্তর বাংলাদেশ সবাই চিনে এই এরিয়া, এবং আমরা অনেকদিন যাবত শুনেছি যে এখান থেকে অবৈধ মালামাল ইন্ডিয়া থেকে নামে, কিন্তু মাঝে মধ্যে চালান ধরা পড়লেও কিন্তু এটি হচ্ছে ছাতকের সবচেয়ে ইতিহাসের সবচেয়ে বড় চালান, এটা অবৈধ যে মালটি তারা ধরেছেন। আপনারা যারা এই মুহূর্তে আছেন, প্রায় টু হান্ড্রেড মানুষ আমার সাথে যুক্ত আছেন, আমি সবার কাছে বলবো আপনারাই কমেন্টে বলবেন যে আসলে এই যে আমাদের সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ যে আমাদের এই মালগুলো ধরেছেন আমাদেরকে রক্ষা করার জন্য, যেগুলো অনেকগুলো ড্রাগস রয়েছে যেখানে যুবক যারা আছেন এগুলো কিন্তু তারা নিয়ে যেতে পারলে অনেক যুবক নষ্ট হয়ে যেতে পারতো এই ড্রাগ কিন্তু নেশা করলে। সেটা থেকে যে আমরা মুক্তি পেয়েছি, আপনারা কমেন্টে সেটা আপনারা জানাবেন যে অবৈধ মালামাল যেটা ধরা পড়েছে। আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি।
এলাকা সাতকুল্লা বাজারের সাথে সংযুক্ত যে সোমবার, সেখান সেখানে রাস্তা দিয়ে এই মালগুলা পাচার করা হয়। আমরা শুনেছি, আমরাও কয়েকবার গিয়েছি সেখানে, ধরতে কিন্তু তারা পালিয়ে যায়। প্রিয় দর্শক, আজকে আমরা জানি সুরের তিরিশ দিন সৌদি, সেই দিন আজকে প্রমাণ হয়ে গেল ছাতক উপজেলায় যে সেনা কর্মকর্তারা থাকেন, তারা কিন্তু সেই কাজটি করেছে।
যেটা
এই প্রথম ইতিহাস হয়েছে আমাদের ছাতকে। আমরা আসলে যদি বলবো,
এখানে মোটরসাইকেল ধরা হয়েছে, মোবাইল ধরা হয়েছে, ঔষধ ধরা পড়েছে, ধরা পড়েছে বিস্কিট, অনেক মালামাল সেখানে ধরা পড়েছে। প্রায় এক কোটি টাকার উপরে মালামাল ধরা পড়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এবং ছাতকের আইন শৃঙ্খলা বাহিনী সহ কিন্তু তারা এই মুহূর্তে এটা ধরেছেন এবং আমরা আছি এখানে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের লাইভটিকে। কোথায় থেকে যুক্ত হয়েছেন সর্বোচ্চ কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আবারও বলছি, মোটরসাইকেল আটক হয়েছে, হয়েছে মোবাইল আটক হয়েছে, বিস্কিট, অনেক কিছু হয়েছে, ঔষধ আটক, যেটা হচ্ছে ড্রাগ আমরা যেটা বলি, যে যেখানে নেশা জাতীয় দ্রব্য সেখানে আটক করা হয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি আপনাদেরকে ছাতক উপজেলা থেকে আজকের লাইভটি সম্প্রচারে আমি আছি, ফয়সাল আহমদ আপনাদের সাথে রয়েছে। এবং যেটা বলতে চাই আপনাদেরকে, আমরা সরাসরি আপনারা দেখতে পেয়েছেন যে এখানে একটা মোটরসাইকেল রয়েছে, রয়েছে মোবাইল আটককৃত রয়েছে, মেডিসিন রয়েছে, অনেক কিছু এখানে, যেটা এক কোটি টাকার উপরে মালামাল হতে পারে এখানে। এবং সেখানে তারা সেই জব্দ করেছেন মালটুকু। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে ছাতক উপজেলাতে আমরা রয়েছি, ছাতক উপজেলা পরিষদ কার্যালয়ের সামন থেকে আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন, কারণ আমরা এটাই মনে করি ছাতক জেলার সবচেয়ে বড় চালান। আমরা মনে করি যে যেহেতু আপনারা দেখছেন যে এক কোটি টাকার উপরেই মালামাল তারা কিন্তু জব্দ করেছেন।
জানিয়েছেন। আসলে কিন্তু এটা ছাতকের জন্য লজ্জাজনক বিষয়। ছাতকে এত বড় চালান আর কখনো আটক হয়নি।
অনেকগুলো মোবাইল রয়েছে, ডাক রয়েছে, ঔষধ রয়েছে, অনেক কিছু এখানে রয়েছে। প্রায় এক কোটি টাকার উপরে মালামাল জব্দ হয়েছে ছাতকে। বাংলাদেশ সেনাবাহিনী সেখানে উদ্ধার করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সহ কিন্তু এখানে যৌথভাবে তারা কিন্তু এই মালামাল উদ্ধার করেছেন। বিদায় নেব, তবে আমরা মনে করি যে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে এটা পৌঁছে দিতে পারেন। আটককৃত মোটরসাইকেল আবারও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকে।